হ্যালো বন্ধুরা, এই দেখো আজকে হচ্ছে দুপুরের জন্য আমি এই লাউ পাতার পকোড়া করব, তো সেই recipe টাই তোমাদের সাথে শেয়ার করছি। আর আজকে কি কি রান্না করব সেটা করেছি সেটাও তোমাদের সাথে শেয়ার করব। তো প্লিজ তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো প্রথমে এইখানে লাউ পাতাগুলোকে ভালো করে ধুয়ে কুচি করে কেটে নিয়েছি একদম ঝিরি করে। এরপরে দিয়ে দিয়েছি নুন, হলুদ আর কালো জিরা, আর এইটার পরে দিলাম হচ্ছে কিছুটা পরিমাণে সুজি, আর এবার দিয়ে দিচ্ছি হচ্ছে আটা। তো এবার এইগুলোকে ভালো করে দিয়ে মেখে নেব। মেখে নিয়ে আমি এইটা আধ ঘন্টার জন্য রেখে দেবো। তারপরে কিন্তু আমি বড়াটা করব। তো প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। আর এর মধ্যে দিয়ে দিয়েছিলাম হচ্ছে কাঁচা লঙ্কা কুচি আর সামান্য লঙ্কার গুঁড়ো। আর সুজিটা এর জন্যই দিয়েছি যাতে পকোড়াটা মুচমুচে হয়, যেহেতু চালের গুঁড়ো দেওয়া হয়নি সেই জন্য। তো এবার দেখো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে এই ব্যাটারটা মাখিয়ে নেবো। মেখে নিয়ে তারপরে কিন্তু এটা রেখে দেবো আধ ঘন্টার জন্য, যাতে পাতাগুলো একটু নরম হয় আর ভাজতেও ভালো হবে সেই জন্য। তো দেখো খুব সুন্দর করে ভালো করে মেখে নিয়েছি হাত দিয়ে চটকে চটকে। এবার মেখে নিয়ে এটাকে রেখে দিয়ে দেবো আধ ঘন্টা পরে এটা আমি বড়াগুলো ভাজতে থাকবো। তো বন্ধুরা দেখো এখন আমি কড়াইয়ের মধ্যে বেশ কিছুটা পরিমাণে রিফাইন তেল দিয়ে দিলাম। দিয়ে এবার তেলটা গরম হওয়ার পরে কিন্তু আমি এক এক করে বড়াগুলো ভাজবো। আর দেখো ব্যাটারটা কিন্তু খুব সুন্দর নরম হয়ে গেছে শাকগুলো। তো শাকগুলো কিন্তু মিহি করে কাটতে হবে, তাহলে কিন্তু ভালো লাগবে, নয়তো কিন্তু বড় বড় কাটলে কিন্তু অতটা ভালো লাগবে না। তো আমি একদম কুচিয়ে মিহি করে কেটেছিলাম। তো এবার দেখো ছোটো ছোটো চ্যাপটা চ্যাপটা করে এবার বড়াগুলো ভেজে নেব। তো বন্ধুরা দেখো প্রথমে বেশ কয়েকটা বড়া ভাজার জন্য দিয়ে দিয়েছি। আর এরপরে কিন্তু আবার দেখলাম যে সাইড দিয়ে তেলগুলো আছে, তো এর উপরে আবার সাইড দিয়ে ছোটো ছোটো করে কয়েকটা দিয়ে দিলাম।
দিয়ে এবার ভালো করে এগুলো লাল লাল করে ভেজে নেবো। আর হিটটা কিন্তু খুব হাই ফ্লেমে দিইনি, তার কারণ হচ্ছে এটা মিডিয়াম হিটে দিয়েছি, নয়তো বড়াগুলো পুড়ে যাবে সেই কারণে। তো এরকমভাবে সব কটা বড়া ভেজে নেবো। ভেজে নিয়ে তারপরে দেখো, এই দেখো মোটামুটি ভাজা হয়ে এসেছে। এবার একটু নেড়ে দেবো, নেড়ে দিয়ে তারপরে দেখছি যে হচ্ছে নাকি, তো দেখি এখনও কিছু কিছু বড়া একটু কাঁচা রয়েছে, তো আর একটু হলে পরে তারপরে কিন্তু আমি এইটা মানে উল্টে দেবো ওই পিঠে। দুপুরের মেনুতে রান্না করে নিয়েছি ভাত আর লাউ শাক আলু দিয়ে করেছি মশলা দিয়ে। আর আজকে কিছু সবজি দিইনি লাউ শাকের মধ্যে, আর প্লেন টমেটো দিয়ে ডাল করেছি, স্যালাড করেছি, টমেটো স্যালাড কেটে রেখে দিয়েছি। দেখো স্যালাড শসা আর টমেটো কেটেছি। আর এটা হচ্ছে পটল আলু পোস্ত করেছি ব্যাস। আর সাথে হচ্ছে গরম গরম বড়া। তো গরম ভাতের সাথে ঘি দিয়ে কিন্তু এই বড়া খেতে কিন্তু দারুণ লাগে। তোমরাও বাড়িতে একবার ট্রাই করতে পারো, আর ভালো লাগবে আশা করছি। তো দেখো এখন একদিকটা হয়ে গেছিলো, তো আমি আবার ওই পিঠটা উল্টে দিয়েছি যাতে ওই দিকটা হয়ে যায়। তো ভালোভাবে বড়াগুলো মুচমুচে হয়ে গেছে। এবার নামিয়ে নিয়ে দেখো খাবারটা পরিবেশন করে দিয়েছি। তো তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। তো আজ এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে।